আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাদের ব্রয়লার মুরগি রয়েছে তাদের জন্য কিন্তু বিশাল সুখবর রয়েছে। বিশেষ করে ব্রয়লার মুরগির দামটা কিন্তু অনেকটা বাড়তির দিকে রয়েছে। এখন যারা মুরগিটা বিক্রি করতেছেন তারা কিন্তু ভালো একটা রেটে মুরগিটা পাচ্ছেন বা ভালো একটা রেট নিয়ে মুরগিটা বিক্রি করতে পারতেছেন। তবে যাদের এখন ব্রয়লার বা সোনালির মুরগিগুলো রয়েছে আপনারা ভালো করে একটু যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করেন, কারণ মুরগির দামটা কিন্তু বাড়তির দিকে রয়েছে। গত দুই তিন দিনের চেয়েও আজকে কিন্তু মুরগির দামটা অনেকটা বাড়তির দিকে। তো আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। অনেক সময় দেখা যাচ্ছে হ্যাঁ ডিলার আপনাদের কিন্তু সেই রেটটা দিচ্ছে না বা রেটটা কম বলতেছে, তবে মুরগির দামটা কিন্তু অনেকটা বাড়তির দিকে রয়েছে। আমি আপনাদেরকে প্রতিদিনে বলে দেওয়ার চেষ্টা করি যে কখন মুরগির দামটা বাড়ে, কখন মুরগির দামটা কমে, সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। মূলত আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের খামারিরা বা ডিলারেরা কিন্তু দুই চার পাঁচ টাকা একটু কম বেশি বিক্রি করে থাকে, বা মুরগির ওয়েট বা ওজনের কারণেও দেখা যাচ্ছে একটু কম বেশি হয়ে থাকে, বা অনেক সময় দেখা যাচ্ছে কেয়ারিংয়ের কারণেও মুরগির দামটা কিছুটা কম হয়ে থাকে। তো সেজন্য আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আর চেষ্টা করবেন বা যে খুচরা যে ব্যাপারীগুলো আছে তাদের কাছে মুরগিটা বিক্রি করবেন। বড় গাড়ির মধ্যে মুরগিটা যদি আপনারা বিক্রি করেন, দেখা যাচ্ছে একটু কম রেট দেয়, বড় গাড়ির মধ্যে একসাথে মুরগিটি নিয়ে যাবে, তবে রেটটা কিন্তু তারা একটু কম দেয়। তো আমি সাজেশন করবো আপনারা অবশ্যই খুচরা দোকান খুচরা যে ব্যাপারীগুলো আছে তাদের কাছে বিক্রি করবেন। আর যদি সরাসরি আপনাদের বাজারের আশেপাশে যদি দুই চারটা বাজার থেকে থাকে, ওদের যারা খুচরা দোকানদার রয়েছে তাদের কাছে আপনারা একশো বা পঞ্চাশ বা আশি এরকম ধরনের মুরগিগুলো যদি আপনারা সরাসরি সেল করতে পারেন, দেখা যাচ্ছে খুচরা যে ব্যাপারীগুলো আছে তাদের চেয়েও কিন্তু আপনারা আরও ষাট টাকা আট টাকা বেশি দরে মুরগিটা বিক্রি করতে পারবেন। তো চেষ্টা করবেন এভাবে মুরগিটা বিক্রি করার জন্য। মুরগির দামটা কিন্তু অনেকটা বাড়তি রয়েছে। কোন জেলাতে কত টাকা, আপনার জেলাতে কত টাকা দরে মুরগিটা বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার জেলাতে কত টাকা দরে মুরগিটা বিক্রি হচ্ছে। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ যে কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাষট্টি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাহাত্তর টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা, একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মাঝে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা।
সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। গোপালগঞ্জ, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ সরি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বান্ন টাকা, কিছু কিছু এলাকার মাঝে চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে চল্লিশ থেকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা। রংপুর, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ বিয়াল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ থেকে চল্লিশ একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। নাটোর, নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় দর্শক, আমরা চ্যানেলের মাধ্যমে প্রতিদিনে ব্রয়লার ও সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বরিশাল, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে বাহাত্তর টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। চট্টগ্রাম, চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে বাহাত্তর চুয়াত্তর টাকার সঙ্গে কিছু কিছু সরি চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে বাহাত্তর টাকা। ফেনী, ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন চুয়ান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো দুইশো সত্তর টাকা। ফিরোজপুর, ফিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মাঝে চল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা।
ময়মনসিংহ, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সরি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বান্ন টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। কক্সবাজার, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা, কিছু কিছু এলাকার মধ্যে বাহাত্তর টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে সোনালী মুরগি কক্সবাজারে। চাঁদপুর, চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। দিনাজপুর, দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে চল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা, কিছু কিছু এলাকার মধ্যে সাতান্ন বা ষাট টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বান্ন একশো বান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো বাহাত্তর টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। How to make money মুরগির অনলাইন প্রাইস, মুরগির দাম, মুরগির পাইকারি দাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য।